আজকে আমাদের বাঁধাকপির পকোড়া হচ্ছে, আর ওই যে এটাকে মাখাচ্ছে। কি কি দিয়েছে এর মধ্যে বলো একটু।
ময়দা, কর্নফ্লোর, হালকা হলুদ, লবণ দিয়ে মাখাচ্ছি।
আর হচ্ছে কালার থাকলে কালারটা দিলে ভালো হয়, তাই না? কিন্তু কালারটা নেই।
হ্যাঁ, হলুদ দিয়ে দিলেই কালার হয়ে যাবে। বেসন বেসন মনে হবে বেসনে।
এই যে এটাকে ভালো করে মাখিয়ে নিক, ততক্ষণ আমরা ছোট্ট একটা ব্রেক নিয়ে নিই। শুরু করে দিয়েছে বাঁধাকপির পকোড়া, কিন্তু আমি খেয়াল করিনি ও কখন কখন তেলে ঢেলে দিয়েছে। ও ঢেলে না, এই দিয়ে দিয়েছে। ওরা ও এইদিকে ভাজছে আর আমরা এদিকে খাচ্ছি।
বাবা, দুবার নামিয়েছি, একটা তো শেষ, আরেকটা প্রায় অর্ধেক হয়ে গেল খাওয়া।
একবার নামিয়েছে, দেখিয়ে নিয়েছে, আমি আর আমার ছেলে, ও খেয়েছে। আবার এই যে আবার একবার নামিয়েছে, সব খাচ্ছে। এবারটা ও বললো এই থালাটাই নামাবে, এটাই আর নামাবে না, আর অল্পই আছে, ওটাই আর নামাচ্ছে না, প্লেটটাই এই থালায় নামাচ্ছে, সব খেয়ে নিচ্ছে বলে। আর এগুলো কি করবে কি জানি, এদের কেটে দিয়েছি রসুন, পেঁয়াজ আর আদা।
ওটা ভেজ মঞ্চুরিয়ান বানাবো।
কি মঞ্চুরিয়ান?
ভেজ
ও বানাও। আর অল্প ধনে পাতা কেটে দিয়েছি। কত তেল, তেল দিতে লাগবে না,
লাগবে।
এক গাদা তেল আছে, তেলগুলো আজ সব শেষ।
হুম, তেল শেষ তা মনে ছিল না আগে?
না
কি বলো?
বানাচ্ছ কি বলো, এটা
এই তো মঞ্চুরিয়ান বানাচ্ছি, সব পেঁয়াজ টেয়াজ সব তেলে দিয়ে, তিন রকমের সস দিয়ে। এখন কর্নফ্লাওয়ারগুলো দিচ্ছি একটু গাঢ় হওয়ার জন্য, গাঢ় গাঢ় হবে তাহলে।
মাখা মাখা করবে একটু, হ্যাঁ একদম টানা বানা ভালো লাগে না।
হুম,
বাবা পকোড়ার এই কটা আছে, কত পকোড়া করেছিল,
তো হয়ে গেল।
এটুকু দিলে না?
শেষ। না আর লাগবে না তো, মাখা মাখা লাগবে না।
সব বন্ধ করে দাও, সব তো টেনেই গেল।
ওটা তো
খুব সুন্দর হয়েছে।
ধনে পাতা দিতে হবে।
কাঁচা ধনে পাতা,
হুম,
ও বাবা অল্প দিলে তো বলে না,
কিচ্ছু হবে না, এক্ষুনি মিশিয়ে দেবো, দেখো সব মিশে যাবে।
ভালোই লাগে না আমার কাঁচাটা, কেমন লাগে।
এই দেখো,
হয়েছে, খাবো, খিদে লেগে গিয়েছে।
খাই একটু দেখি কেমন টেস্ট পাই।
গরম গরম পুরো ভাব হচ্ছে। চামচ নিয়ে আসি, একটা আছে আর দুটো নিয়ে আসি, তিনজনা মানুষ।